Dubai Airshow 2025-এর পর সবচেয়ে আলোচিত প্রশ্ন, বাংলাদেশ কি সত্যি JF-17 Block-3 কিনতে যাচ্ছে? পাকিস্তানি সোর্সগুলো তো দাবি করছে, কিন্তু আসল চিত্রটা কি? আজ আমরা বিশ্লেষণ করব সর্বশেষ তথ্য, কূটনৈতিক অগ্রগতি ও সম্ভাব্য চুক্তির স্ট্যাটাস। এবারে দুবাই এয়ার শোতে Pakistan ঘোষণা করেছে তারা একটি বন্ধুপ্রতিম দেশের সাথে JF-17 Block-3 বিক্রয়ের সমঝোতা চুক্তি করেছে। তারা দেশটির নাম প্রকাশ করেনি, কিন্তু পাকিস্তানি কয়েকটা টুইটার হ্যান্ডেল ও মিডিয়া দাবি করেছে এই দেশটি হলো বাংলাদেশ। তাদের যুক্তি মতে পাকিস্তানি এয়ার চিফ এবং বাংলাদেশি এয়ার চিফের হাই লেভেল মিটিংয়ের পরেই তারা ঘোষণা দেয় যে ট্রেনিং ফ্রেমওয়ার্ক ও ডিফেন্স কোঅপারেশন বাড়ানো হচ্ছে। এর সঙ্গে তারা মেলাচ্ছে 800 বিলিয়ন ডলারের 16টি JF-17 Block-3 কেনার খবর, যা আগে বাংলাদেশের কালের কণ্ঠে প্রকাশ হয়েছিল। Dubai Airshow-তে বাংলাদেশ Pakistan air chief meeting কেন এত বেশি গুরুত্বপূর্ণ? সাম্প্রতিক সময়গুলোতে বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক যোগাযোগ খুবই সীমিত ছিল, কিন্তু এবার দুবাই এয়ার শোয়ে প্রথমবারের মতো দুই দেশের air chiefs, air chief marshal Zaheer Ahmed Babar Siddique এবং air chief marshal Hasan Mahmud Khan উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সরকারি সূত্র বলেছে, বৈঠকে তিনটি বড় ধরনের আলোচনা হয়: প্রতিরক্ষা সহযোগিতা বিস্তার, অপারেশনাল অভিজ্ঞতা বিনিময়, প্রশিক্ষণ কর্মসূচি উন্নয়ন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছে পাইলট ও টেকনিক্যাল ক্রুদের প্রশিক্ষণের অনুরোধ করেছে এবং Pakistan এতে সম্মত হয়েছে। ট্রেনিং চুক্তি কেন ইঙ্গিত দেয় সম্ভাব্য ক্রয়ের দিকে? সাধারণত কোনো দেশ নতুন ফাইটার জেট কেনার আগে পাইলটদের কনভার্স ট্রেনিং শুরু করে। Pakistan ইতোমধ্যে জানিয়েছে তারা fighter converse, air combat tactics এবং রক্ষণাবেক্ষণ বিষয়ে ট্রেনিং মডিউল তৈরি করেছে। প্রথম ব্যাচের বাংলাদেশি পাইলটদের প্রশিক্ষণ এই অর্থ বছরেই পাকিস্তানে শুরু হওয়ার সম্ভাবনা আছে। এই টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ Block-3 variant পাকিস্তানের রপ্তানি প্রোগ্রামের মূল ফোকাস। তাহলে কি সত্যি বাংলাদেশ JF-17 কিনছে? এই প্রশ্নের উত্তর এখনও অফিসিয়ালি জানানো হয়নি। পাকিস্তানও দেশটির নাম প্রকাশ করেনি, বাংলাদেশও কোনো ঘোষণা দেয়নি। কিন্তু কালের কণ্ঠে প্রকাশিত 800 বিলিয়ন ডলারের সম্ভাব্য ডিল, এয়ার চিফ লেভেলের প্রথমবারের মতো মিটিং, ট্রেনিং ফ্রেমওয়ার্ক, পাকিস্তানি মিডিয়ার জোরালো দাবি, এসব মিলিয়ে ধারণা করা হচ্ছে বাংলাদেশ JF-17 Block-3-কে একটি সম্ভাব্য অপশন হিসেবে সিরিয়ালি বিবেচনা রেখেছে। পাকিস্তানের JF-17 Block-3 হল থান্ডার সিরিজের সবচেয়ে উন্নত ভার্সন। এর মূল আকর্ষণ হল KLJ-7A AESA radar, PL-15 beyond visual range missile যার রেঞ্জ 150 কিলোমিটারের বেশি, নতুন ককপিট, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার, কম অপারেশনাল কস্ট। বাংলাদেশ যদি F-7-এর পরিবর্তনে কম খরচে বিভিআর সক্ষমতা বাড়াতে চায়, JF-17 Block-3 হতে পারে একটি ব্যালেন্স অপশন। Block-3 কেনা এখনও কনফার্ম নয়, তবে কূটনৈতিক ও সামরিক অগ্রগতি ইঙ্গিত দিচ্ছে যে আলোচনাগুলো বেশ এগিয়েছে। এখন দেখার বিষয় সরকার কবে আনুষ্ঠানিক ঘোষণা দেয়। আপনারা কি মনে করেন, বাংলাদেশের জন্য JF-17 Block-3 সঠিক সিদ্ধান্ত হবে, নাকি J-10C বা অন্য কোনো প্ল্যাটফর্ম নেওয়া উচিত? কমেন্টে মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।